আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সুধী দর্শক, আমার Najmul Islam চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তি, তিনি আমাদের ইউনূস স্যারকে বলেছিলেন, প্লিজ স্যার যাবেন না। তিনি এই কথা বলে আমাদের ক্ষতি করলেন না ভালো করলেন? আসলে কোনটা বলবো, এই কন্টেন্ট করতে গিয়ে অনেক হিসাব করে কথা বলা লাগে। ঘরে বাইরে সব জায়গা শত্রু আর ঢুকে গেছে, কথা বলতে গেলে অনেক সমস্যা হয়। আমার মনে হয় এই কথা বলে প্লিজ স্যার যাবেন না, এই কথা বলে আমরা আমাদের নিজের পায়ে নিজেদের পায়ে নিজের কুড়াল মারিছি। উনি তখন চলে গেলেই ভালো হতো। উনি সাপোজ গদিতে বসে রয়েছে, কিন্তু চারিদিকে যে ধ্বংসযজ্ঞ চলছে, চারিদিকে সব মেটিকুলার ডিজাইন অনেক কিছু হচ্ছে, উনি কিন্তু চুপচাপ করে থাকে, কিছুই বলে না। আমাদের বলার কোনো ভাষা নেই, আমরা কি করব, এইটাই আমরা অনেক অসহায় হয়ে গেছি। সুধী দর্শক, আমি বলছি এমন একজন ব্যক্তির কথা, তিনি একজন নবীন, একজন আইনজীবী, নাম হচ্ছে নাইম কিবরিয়া। গত কয়েকদিন আগে বসুন্ধরা আবাসিক এলাকায় একটা ঘটনা ঘটে। এই নাইম কিবরিয়া তার বন্ধুর বাসায় আছে, বাড়ি পাবনা, পাবনা সদর থানায়। এই নাইম কিবরিয়া তিনি বাড়িতে অনেক ধরনের ঝামেলা টামেলা হয়, যার কারণে তিনি ঢাকায় তার বন্ধুর বাসায় বসুন্ধরা সিটিতে উনি থাকতেন এবং সেখানে বন্ধুদের গাড়ি নিয়ে তিনি বের হয়েছেন ঘুরতে। বসুন্ধরা ওখানে একটা হুন্ডার সাথে সাপোজ একটু টাচ লাগিয়েছে, যার কারণে হুন্ডা এই হুন্ডাওয়ালা এবং ওনার ড্রাইভার মোটামুটি একটু বাকবিতণ্ডা হয়, তারপরে মায়ের এবং তারপরে এই নাইম কিবরিয়াকে তুচ্ছ একটা ঘটনা নিয়ে পিটায়।